আসসালামু আলাইকুম। গত পর্বে আপনারা দেখেছেন যে আমরা দেবতাখুমের প্রবেশপথের মুখে চলে এসেছি। এই জায়গাটা এত বেশি চিকন ছিল যে মানে পাথরের সাথে গা ঘেঁষে যেতে হয়েছে। কোনোভাবে একটু মানে স্লিপ কাটলে তাকে এই গভীর এই খালে পড়ে যেতে হবে।
করে আসতে হয়।
তো আমরা ওই খুব সাবধানে হাঁটছি, ভয়ও লাগছে।
আপনি তো পড়বেন না, আমি ভাবছি অন্য কেউ মনে হয়।
আমি একটা শব্দ শুনলাম যে কেউ পড়ে গেছে কিনা, পরে দেখলাম যে না, জাস্ট ইয়ের শব্দ, পাথরের শব্দ, একটা পাথরে লাগছে।
আমরাই তো ঠাস ঠাস করে পড়বো, আপনার কথা তো চিন্তাই করি না। প্রবেশ পথ
তো আমরা ধীরে ধীরে প্রবেশপথের দিকে আগাচ্ছি। সামনে আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি। এই নৌকাটা হচ্ছে, এই নৌকায় করে আরও কিছুটা পথ যেয়ে তারপর হচ্ছে মেইন জায়গা, যেখান থেকে আমরা একদম একদম দেবতাখুমের ভিতরে ঢুকবো।
এটা জাস্ট গভীর না, দুপাশে পাহাড়।
সামনে যে অংশটুকু আছে এটা আমরা নৌকায় পার হতে হচ্ছে, কারণ হচ্ছে এই অংশটুকুতে এই যে রোডটা, রোড দিয়ে যাওয়া যায় না, এটা একদম খুবই চিকন, এখানে যাওয়ার আর কোনো রাস্তা নেই।
এই জায়গায় হুম
তো আমরা এখানে ওয়েট করছি যে নৌকাটা আসবে, আমাদের নিয়ে যেতে হবে। কিন্তু সবচেয়ে ভালো লাগছে এত স্বচ্ছ পানি, ক্যামেরায় ধরা পড়েনি, মানে পাথর সব দেখা যাচ্ছে এবং শুধু পাতা, অন্য অপরিষ্কার কিছুই নেই।
হ্যাঁ, না আমার সময়
এটা একটা ভালো জিনিস। তো আমরা ওয়েট করছি নৌকাতে ওঠার জন্য, সবাই উঠে গেলে। এই যে এটা আমাদের, এনারা আমার আমাদের সঙ্গে ছিল, ওই পিচ্চিটা আর ওর বাবা, ভাইয়া পুলিশে আছেন। কিন্তু পিচ্চিটা খুবই সাহসী, ও এত দূর এত সুন্দরভাবে ট্র্যাক করেছে। আমি যে জায়গাটা দেখালাম, আমরা এখন নৌকায় করে ওই জায়গায় যাব। ওখান থেকে আমাদের আলাদাভাবে আবার বোট বা ভেলা, লাইফ জ্যাকেট নিয়ে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেবো। উফ, কি সুন্দর স্বচ্ছ।
তাকাও একটু, সমস্যা নেই, ঘুরলে কি এখন তো নৌকায় আছো।
আমার বর প্রচণ্ড ভয় পায়, কারণ হচ্ছে সে সাঁতার জানে না, এই কারণে তার প্রচণ্ড টেনশন।
আরে ভিজবে।
সে মনে করে যে আমি নড়লেও ডুবে যাব।
হ্যাঁ,
তো এইভাবেই আমাদের ছবি ওঠা চলছে। এনজয় করেছি একটু অনেক বেশি।
পিছনে আমাদের দাদা, দাদা অনেক হেল্প করেছে, আমাদের সুন্দর সুন্দর গান শুনিয়েছে। আমরা এখন যাচ্ছি দেবতাখুমে না?
কেতে যেতে পারবেন, আদারওয়াইজ নৌকা দিয়ে।
আহ তাই তো, হ্যাঁ।
এই জায়গাটায় প্রচুর পাথর, বর্ষাকালে নাকি এটা পুরোটা পানির মধ্যে ভরা থাকে। এখানে শুধু একটা দোকান। আমি ভাবছিলাম যে এত দূর থেকে কিভাবে এই দোকানে এই খাবারগুলো নিয়ে আসা হয়, উপরওয়ালাই জানে। আর এখানে অনেকগুলো লাইফ জ্যাকেট আছে, এই লাইফ জ্যাকেটগুলো নিয়ে তারপর আমরা নৌকায় বা ভেলায় যেটা পাই উঠে। আমি কনফিউশনে আছি, কারণ আমার ভেলায় ওঠার খুব ইচ্ছা, বাট ভদ্রলোককে ভেলায় ভয় পায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা কিসে উঠি। তবে দাদা আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিয়েছে, এটা মজা পেয়েছি।
দেবতা পাথরটার ভিতরে।
এখন কিছু ইনফরমেশান দিয়ে রাখি। এখনও যদিও নিষিদ্ধ এই জায়গায় যাওয়া, তবে আশা করি আবারও ভবিষ্যতে খুলে দেবে, কেননা এই জায়গাটা ভ্রমণের জন্য খুবই জনপ্রিয়। এখানে যে লাইফ জ্যাকেটগুলো আছে এগুলো দেড়শো টাকা করে নেয়, আর safety ভালো।
How do you look like?
সবাই সবার মতো ওরা কিছু বলে দেয় যে কিভাবে যেতে হবে না হবে, বিশেষ করে ভেলায় উঠলে ভেলায় কীভাবে চালাতে হবে।
It's a jumbo. Jumbo.
এখানে নৌকা আছে বলে রাখি, আমরা প্রথমে ভয়ে নৌকায় উঠেছি, বিশেষ করে আমার বরের প্রচণ্ড ভয়, সে ভয় পেয়েছে যে না নৌকায় যাবো, ভেলায় আমি সাঁতার যাই না, একাই কীভাবে পারবো, দুজনে পারবো না মেনটেন করতে। তারপরও সে, আমি একটু ইনসিস্ট করার কারণে সে একটু উঠে দেখলো পাবে কি না। এখানে জাস্ট অ্যাক্ট করা হচ্ছে যে সে ভেলা চালাচ্ছে, তারপর আমার পালা।
আমাদের চেয়েও লেটে মানুষ আছে।
আশেপাশে মানুষগুলো ভাবছে এই মেয়েটা পাগল, চালাচ্ছে না, খালি অ্যাক্ট করতেছে, কি পাগলে পাগলে পাগলে। এই চাচরা মাইয়া কি করে এখানে আল্লাহ জানে। থাক হোক, সবাই আহম্মকের মতো আমাকে দেখছে, আর আমি আহম্মকের মতো কি করছি আমি নিজেও জানি না। কেন আসলে ওখানে যাওয়ার পর কি করছি না করছি মাথায় কিছু নেই, কে কি ভাবছে কি দেখছে, আমার মতো মেয়ে তো এইসবের কোনো ধারই ধারে না। তো বেহায়ার মতো বেল্লাপনার মতো আমি ঠিকই আমার মতো ওখানে পোস্ট দিচ্ছি, ছবি তুলছি, আর আশেপাশে কিছু মানুষ আমার দিকে চাইয়া চাইয়া আছে, তারা ভাবতেছে মেয়েটা পুরোপুরি পাগল। এই যে পিছনে যে লোকটা আছে, এই লোকটাকে দেখেন, ইনি এরা কি সুন্দর করে চালাচ্ছে দেখি। আর এই যে লোক, এই যে এই ইনি হচ্ছেন সেই লোক যার জন্য একটু পরে এখন বিশাল বড় একটা কাহিনী হবে, দেখবেন এখন কি কাহিনী, যে তার ভয়ে অস্থির হয়ে আমার বর নৌকা ছেড়ে ভেলায় উঠে যাবে। এইখানে আবার আজব কারখানা চলো শুরু হয়েছে। একবার তুলে তুলে বসলাম, আবার বেয়াক্কেলের মতো তারা আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করে দিল। আল্লাহ জানে আমাকে আর আমার বরকে তাদের পছন্দ হইল কি না। বললো যে আপনারা নামেন। কেন নামতে বললো গাইটা আমি একদমই জানি না। এখন যেহেতু বলেছে অবভিয়াসলি কোনো কাহিনী আছে, এই জন্য নামলাম। এই যে আমরা নামার সময়, আমি নামার সময় একটা লোক ভিতরে ঢুকলো না, এই সেই লোক যাকে ট্রেডমার্ক করে রাখুন, এই লোকের কারণে একটু পরে অনেক কিছু ঘটবে, অনেক মানে অনেক কিছু। তারপর নামলাম, ওয়েট করলাম কখন, অবশেষে আমাদের পালা আসলো, আমরা উঠে বসলাম। পরে বুঝলাম যে আমাদের গাড়িটা আমাদের কেন নামিয়েছে, আসলে thanks for him, কারণ আমরা যদি পরে উঠি তাহলে আমরা সামনে থাকবো, আর সামনে থাকার ফলে যেটা হবে সে ভালো মতো ছবি তুলে দিতে পারবে, আমরা এবং ভালো একটা ভিউ পাবো। পিছনে যে বান্দা আছে হাত তুলছে, যে লোকটাকে আমি আপনাদের আইডেন্টিফাই করছি, মানে আমার বরের পরের পরের যে লোকটা, এই লোকের এত রং, তার রং দেখে আমার যে রং আছে সেটা সাদা কালো হয়ে গেছে। কারণ হচ্ছে এই লোক একটু পরে নৌকার মধ্যে নাচবে, নৌকার মধ্যে দাঁড়াবে, তার দাঁড়ার কারণে মাঝির ব্যাটার মানে নৌকা চালাইতে খুবই কষ্ট হবে। এবং তার ভয়ে শেষ পর্যন্ত আমার বর আমার উপর খেপবে যে কেন এত ছবি তুলছো, মানে সে এত ভয় পাচ্ছে যে মনে হচ্ছে যে ডুবে যাবে, মানে তার আমাকে <laughs> নিয়ে টেনশন না যে আমি ডুববো, তার টেনশন সে ডুববে, এটা হচ্ছে তার টেনশন। আমি বারবার এত করে তাকে বলছি যে লাইফ জ্যাকেট আছে, কোনো টেনশন করে না, লাইফ জ্যাকেট থাকলে কেউ কোনোদিন ডুববে না। তার আমার কথা কোনোভাবেই <laughs> বিশ্বাস হচ্ছে না। সে লোকের উপর এত বেশি পরিমাণে রাগ হয়েছে সেটা দেখার মতো ছিল। তা সেটা একটু পরে এই যে এই যে দেখেন নাচানাচি শুরু হয়ে গেছে। আমার পর যে পরিমাণে খেপছিল হলো। আর এই লোকেরও বাবারে বাবা, আসলে ওই যে এইসব জায়গায় যাওয়ার পর তো বলে লাভ নাই, এইসব জায়গায় যাওয়ার পর আসলে রং লাগে, ইচ্ছে করে, কিন্তু আমার মনে হয় একটু সাবধান থাকা উচিত, কেন কখন কি হয়ে যায় দেখা যায় আপনার মজাটা দুঃখে পরিণত হতে পারে। এই কারণে মজা করা উচিত, কিন্তু সেটা সতর্কতামূলকভাবে করা উচিত, এনজয় ভালোভাবেই দেখে শুনে করা উচিত। তো আমার তো ধান্দা একটাই, সে নাচতেছে, আমার বয় ভয় পাচ্ছে, আমি খালি বলতেছি গাইডকে ছবি তুলেন, ছবি তুলেন, এবং এই যে আবার দাঁড়াইছে এই লোক, এরা জাদুঘরে রাখার মতো একটা পিকুলিয়ার পাবলিক। এনাকে এত বলা হচ্ছে দাঁড়াইয়েন না, কিন্তু উনি কথা শুনছে না, উনি দাঁড়াচ্ছে এবং ওনার দাঁড়ার কারণে মাঝি সামনে দেখতে পাচ্ছিল না উনি চালাবেন কিভাবে। তাও প্রথম প্রথম একটু বলতেছিল শুনে নেই, পরে তো ওইভাবেই চললো। আর এই যে এনারা আমাদের সাথে আসছে, এরা ভালো করেছে ভেলা নিয়েছে, কারণ আমরা নৌকায় ওঠার পর আমরা বুঝেছি যে আমাদের ভেলা নেওয়া উচিত ছিল। ভাইয়া এতটুকু ছোট বাচ্চা, কোনো ভয় নেই, কি সুন্দর বাবার সাথে যাচ্ছে। বললাম না যে আমার খুব ভালো লেগেছে যে বাচ্চাটাকে এখনই যেভাবে শিক্ষা দিচ্ছে, I think independent করা উচিত সবাইকে। গেল। আর এখানে আমি আশেপাশের ভিউ দেখানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে আমরা তো শুধু মিডলের অংশ দেখছি পাথর, কিন্তু পাথরের উপর গাছগুলো এত সুন্দর এবং ওই গাছের মধ্যে থেকে আলো খুব কম আসছিল, অল্প অল্প কিছু জায়গায় আলো আসছিল এবং দেখতে খুব ভালো লাগছিল। আসলে আমি অত ভালো ক্যামেরাম্যান না, যার কারণে হয়তো বা ভালোভাবে জিনিসটা ক্যাপচার করতে পারিনি, চেষ্টা করেছি যতটুকুই, বাট এই মেমোরিটা আমার কাছে খুব কি বলে ট্রেজার, এটা আমি ট্রেজার করি, যার কারণে আমি আপনাদের বোর লাগতেও পারে, আমি পুরোটা দিচ্ছি যে এটা আমার মেমোরি হিসাবেই থাকবে। আমি আসলে এতগুলো ভিডিও ডালি only one reason for memory. চরম। তারপর এই যে পাথরটা, এটা হচ্ছে দেবতাখুম, নাম হচ্ছে এই পাথর থেকে, এটা হচ্ছে ওদের দেবতা পাথর। দেবতার নাম যেন কি বলেছে আমি ভুলে গিয়েছি।
নমস্কার,
সব পাথর ভেসে যাবে, এই পাথরটা ভেসে যাবে না। যে এই কারণটা হচ্ছে
নমস্কার। কি বলেন আপনার দেবতা নমস্কার করে না কি করে? মানে দেবতাদের কি করেন আপনার? যেমন আমাদের আসসালামু আলাইকুম বলে নমস্কার বলে, আমরা যেমন নমস্কার পূজা করে।
পূজা করে, পূজা করে, পূজা।
আচ্ছা, এটা দেবতাখুম পাথর।
আর এটা হচ্ছে দেবতা কুমের দরজা, প্রথম দরজা।
এই এত দূর ভেলায় নিয়ে আসা তো বিশাল স্ট্যামিনা, তাই না?
স্যার, আপনাদের মনে হয় বসার পজিশন একটু সমস্যা হচ্ছে, ওই যে মাঝি কি বলে একটু শুনেন তো।
কার? আমাদের? আমাদের? আমাদের না ওনাদের?
হ্যাঁ,
এই যে অবশেষে মাঝি কমপ্লেন করা শুরু করেছে ওনার দাঁড়ানোর কারণে, নাচানাচির কারণে নৌকা দুলছে, এবং ওনার এই নাচানাচির কারণে যেটা হয়েছে যে নৌকার মধ্যে পানি ঢুকছিল এবং মাঝি বারবার বলতেছিল যে পানিটা বের করেন, কারণ পানি ওই দোলাদুলির কারণে পানি ঢুকছে।
ইরম ইরম ওকে। পিছনে দাদাদেরকে বলতেছি, পানি ফেলার একটা বোতল আছে, মাঝি থেকে তুলে নেন, ফেলে নেন, সামনে পাতায় দেন ওটা।
এবং এতে আমার বর এই জায়গায় এত পরিমাণে খেপে গেছে, সে কারোর কথা বাদ দিয়ে সে বোতল দিয়ে পানি বের করা শুরু করছে।
মানে না এমনি তুলেন, আমাদের সহ জনি তোমাকে নিয়ে আসা মুশকিল। থামেন, আমাকে দাঁড়া, আমাকে দাঁড়া, আমাকে
আমি এই সময় বলছি একটা ছবি তুলেন, আমার উপরেই খেপে গেছে।
আরে কিছু হবে না,
ওকে, যেটাই হোক, এটা এটাও একটা মজা ছিল, কেন ওই মুহূর্তে তার রাগ বা কোনো কিছু, তার সিরিয়াসনেস আমার, আমি ধার ধারতেছিলাম না, কারণ আমার মাথায় চড়, আমার মনে হচ্ছিলো লাইফ জ্যাকেট আছে, এতটুকু কিছু হবে না।
সমস্যা নেই। ওয়াও,
যেটাই হোক, পরে ততক্ষণ আমি বুঝিনি যে আমার বর মনে মনে এই ক্রাইটেরিয়া নিয়ে নিয়েছে, সে এখানে আর আসবে না, সে এত পরিমাণে খেপে গেছে, দেখেন সিরিয়াস মুডে আছে।
আস্তে আস্তে।
তো আমরা অলরেডি ওই যে সে পানি ফেলতেছে, অলরেডি আমরা চলে এসেছি। এই যে লাস্ট যে জায়গাটা পাথরগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাস্ট জায়গা, এরপর আর যেতে দেয় না, রিস্ক হয়ে যায়। তো আমরা নামলাম, নামে এখানে কিছু ফটোশ্যুট করলাম। এবার আপনার পাবেন সবচেয়ে ভালো ভিউ, কেননা চলে যাওয়ার যে ভিউটা সেটা বেশি ভালো এসেছে, কারণ আমরা নৌকা থেকে নেমেছি আর নৌকায় চড়িনি, ভেলা নিয়েছি। আমি একটা ভেলা নিয়েছি, আমার বর একটা ভেলা নিয়েছে। এবং দেখেন ওই যে আমার বর একদম লাল, সে আগে একা একা চলে গেছে, আমি যে আছি আমি বেঁচে থাকবো না মরে যাবো জানি না, সে মানে তার কথা আমি আমার নিজেকে বিশ্বাস করি, যদি পড়ে মরি আমি নিজে ভেলা থেকে পড়ে মরবো, ওই লোক নৌকা ডোবায় ফেলবে বলে সে ভেলা নিয়ে একা একা চলে গেছে। আমি যে আছি আমি এখনও উঠি নাই, আমি যাচ্ছি না, সে তার দিক দিক নেই, সে ধীরে ধীরে চালায় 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 আমার চেয়ে অনেক আগে পৌঁছায় গেছে। আর আমি তো এদিকে ধীরে ধীরে চালাচ্ছি, ছবি তুলছি। আমার জার্নি কেবল শুরু এবং আমার এই জার্নিটা আমি একাই প্রচণ্ড এনজয় করছি, প্রচুর ছবি তুলছি। সেটা আপনারা দেখবেন আগামী পর্বে, অবশ্যই মিস করবেন না।